সো এইটা হলো ওড়নাটা। ওড়নাটা আমি ওড়নাটা দেখাই দিয়েছি। ওড়নাটা একেবারে পিওর মানে খাদ্দি অর্গানজার মধ্যে মধ্যে পেয়ে যাবেন, পিওর একেবারে। যখন এটা ধরবেন তখন আপনার কাছে মনে হবে যে আমি জর্জেটের একটা ওড়না পরে আছি। আর ফুল ওড়নাটাতে দেখেন এই যে এরকম করে পুরাটাইতে বুনন করা থাকবে। ওড়নার আঁচলটা আমি দেখাই দিই, এটা হলো ওড়নার আঁচল। এটা হলো, আমি আর গোটাটা খুলছি না, একটা সম্পূর্ণ আমি আপনাদেরকে খুলে দেখাইছি। এটার কিন্তু ওড়নার ডিজাইনটা চেঞ্জ আছে, ওই আঁচলে কিন্তু আলাদা টাইপস ছিল, এই আঁচলটা আলাদা আছে। আর এখানে যে হলো আপনার চারিপাশে যে হলো বর্ডারটা দেখছেন, আগেরটা আমি যেটা দেখাচ্ছি বটল গ্রিনে আলাদা আছে, এটাতে আলাদা আছে। আর এটা আমি বলে দিই একেবারে এটা কিন্তু খুব সুন্দর একেবারে সুরমা টাইপসের হলো ব্লু কালার। হ্যাঁ, একেবারে সুরমা টাইপ যে ব্লু কালার থাকে সেটা অনেক সময় দেখবেন যে এই কালারগুলো সহজে ক্যামেরাতে আসতে চায় না। অনেকে ব্লু মানে বুঝেন যে হলো নেভি ব্লু বা হলো দেখা যায় যে আরেকটা ব্লু থাকে সেই ব্লু, বাট এটা আমি বলে দিচ্ছি বারবার করে যে এটা হলো একেবারে সুরমা টাইপসের একটা হলো ব্লু কালার। হ্যাঁ, খুব সুন্দর সুরমা ব্লু কালার। যারা টকটকে ব্লু বা ডার্ক ব্লু পরতে চান না তাদেরকে বলবো এই ড্রেসটা নিয়ে ফেলবেন। সো এটাও রেখে দিলাম, এটাও রেখে দিলাম। আর এটা তো সবার প্রিয়, মানে আমি এখন পর্যন্ত এটার আমাদের আগেরই এগুলোর হলো ভিডিও আপলোড করা ছিল, নতুন কোনো ভিডিও আপলোড করা ছিল না। তার মধ্যে থেকেই দেখি সব আপুরা বলে আপু এটা আছে, আপু এটা আছে। তো এই যে দেখেন এটা সেটা, হ্যাঁ এটা হলো আমরা একেবারে আগে যে ডিজাইনটা আছে সেই ডিজাইনটাই পাবো। এই দেখেন, হ্যাঁ এই যে আচ্ছা এটাও হলো সেম একেবারে নেকে আমরা জারদোজি ওয়ার্ক পেয়ে যাবো ফুল ড্রেসটাতে, ফুল ড্রেসটাতে। আর ম্যাজেন্টা কালারটা এত সুন্দর, আমি কিন্তু প্রতিটা ভিডিওতে বলি যে এটা পরে যদি কেউ বিয়ে করতে চান, হ্যাঁ তো বিয়েও করতে পারবেন। আবার যদি বিয়ের বাড়ির প্রোগ্রামে মনে করছেন যে আমি পরে যাবো একটা এরকম সুন্দর, আমি শাড়ি পরবো না বেনারসি, আমি একটা থ্রি পিস পরবো বেনারসি, সে আপুদেরকে বলবো চোখ বন্ধ করে নিয়ে নেন। এটা হলো পাড়টা, খুব সুন্দর পাড় আছে এবং খুব সুন্দর করে লেস করা আছে। তবে তবে আমি বলবো এই লেসটা কিন্তু খুলে ফেলেন, হ্যাঁ এই লেসটা খুলে ফেলবেন, দেখবেন যে এই ড্রেসটা আরও বেশি সৌন্দর্য। আচ্ছা ব্যাক পার্টটা আমরা পুরাটাই হলো। আর আমি কিন্তু কাপড়টা বলে দিয়েছি একেবারে খাদ্দি সিল্ক, হ্যাঁ খাদ্দি সিল্ক যেটাকে বলা হয় সেই খাদ্দি সিল্ক অর্গানজা। হুম আচ্ছা এবার দেখেন এখানে কিন্তু পাড়টা দেওয়া আছে সেম, কিন্তু আমরা এখানে যে আপনারা স্লিভস আছে না, স্লিভসেও পেয়ে যাবেন। এই যে দেখেন স্লিভসের জন্য পেয়ে যাবেন, স্লিভসে আলাদাভাবে কাপড় দেওয়া আছে। আর আমরা থ্রি পিস দিব, এগুলো ফোর পিস না, এগুলোর সাথে আপনাদেরকে ইনার আলাদাভাবে কিনে নিতে হবে। এবং ইনার যেটা দিবেন কটনের ইনার দিবেন, ইনারটা সুন্দর করে হলো ড্রেসটার সাথে অ্যাডজাস্ট করে নেবেন, ঠিক আছে। আচ্ছা এটার ওড়নাটা খুব সুন্দর, যে ওড়নার প্রতিটা ওড়নাতে চারিপাশে চারটা টার্সেল পেয়ে যাবেন প্রতিটা ওড়নাতে, হ্যাঁ প্রতিটা ওড়নাতে চারিপাশে চারটা এই যে টার্সেল পাবেন, কোনায় চারটা, কোনায় চারটা আছে। আর পুরো ওড়নাটাই তো আমি বলে দিয়েছি একেবারে পিওর মসলিন অর্গানজা, একেবারে পিওর মসলিন, মানে পিওর খাদ্দি মসলিন যেটা থাকে সেই অর্গানজার মধ্যে আছে।
সাথে পুরা ওড়নাটাতেই এই যে বুননটা করা আছে, হ্যাঁ, not work, একেবারে বুনন করা, ঠিক আছে, বুনন করা, হ্যাঁ, ওয়ার্কটা আলাদা থাকে, এমব্রয়ডারি আলাদা থাকে, আর পুরাটাই যেটা হলো বুনন করা সেটা অপোজিট সাইড দেখলে বুঝতে পারবেন। আচ্ছা, এইটা হলো পার্টটা, হুম, এটা পার্টটা, আর এটা হলো ওড়নার আঁচলটা। এই যে খুবই সুন্দর একটা ওড়নার আঁচল আছে, এবং আমি বলি এই ওড়নাতে যথেষ্ট পরিমাণে লং আছে, যথেষ্ট পরিমাণে ওয়াইডে আছে, সো কারো কোনো সমস্যা হবে না। আর এটা মনে হয় আমি বলি যে সিক্সটি মানে ফিফটি এইট বডি আপুরা পর্যন্ত এটা পরতে পারবেন, যেহেতু এটা স্লিভসটা আলাদাভাবে দেওয়া আছে, ঠিক আছে। সো এটা এটাও যার ভালো লাগছে স্ক্রিনশট নেন, ফুল অ্যাড্রেস সাথে অ্যাক্টিভ নাম্বার সহ ইনবক্স করে দেন আমাদের পেজে।